নোয়াখালীর চৌমুহনীতে কিন্তু প্রথমবার আসা। আমার পিছনে কিন্তু একটা ফলক দেখা যাচ্ছে নোয়াখালী। যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছি, নামটা উল্টা আসতেছে। আর এখানে কিন্তু একটা রেল লাইন, কিন্তু এখানে রেলটা কি সচল আছে মনে হয় সম্ভবত। এখানে রেল লাইন কিন্তু দেখা যাচ্ছে। প্রথমবার এখানে, ভালো লাগতেছে, খারাপ না। আর যেটা আপনাদেরকে সবসময় বলে থাকি, পাহাড় থেকে শহরে, শহর থেকে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, পাহাড়, দুর্গম পাহাড়, দুর্গম পাহাড়ে, পাহাড়ের মানুষের জীবনযাপন আমি তুলে ধরি। এর পাশাপাশি কিন্তু আজকে কিন্তু সমতলে চলে আসছি, আর সেই গ্রেট নোয়াখালীতে আছি বলা যায়। নোয়াখালী আসলে গ্রেট একটি ডিস্ট্রিক্ট বলা যায়, কারণ যেহেতু নোয়াখালীর সাথে কিন্তু আমার আত্মার একটা সম্পর্ক রয়েছে, বিভিন্ন রিলেটিভ, আত্মীয় স্বজনরা কিন্তু অনেক নোয়াখালীতে রয়েছে। কিছু মানুষের সাথে দেখা আর কিছু মানুষের সাথে দেখা হচ্ছে না, কারণ যেহেতু শর্ট টাইমে আসছি, প্ল্যান ছাড়া চলে যাব আবার আমাদের খাগড়াছড়িতে। তবে মজার বিষয় হচ্ছে যে, যেহেতু আমি চৌমুহনীর যে স্টেশন, রেল স্টেশনে আছি, রেল স্টেশনে আসলে কিন্তু আমার দুর্ভাগ্য হচ্ছে যে আমি কখনো কখনো বাংলাদেশের রেলে কিন্তু চড়তে পারি নাই। সে সুযোগ হয় নাই, হয়তো সামনে হবে। সে যাত্রী ছাউনি, যে ছাউনি যেখানে যারা দূরপাল্লার মানুষ, যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে, এখানে অপেক্ষা করে। এটা দেখে আমার একটা খুব সুন্দর দৃশ্য মনে পড়ে গেল। যখন আমি ভারতে যাই, মেবি 2017 বা 18-তে, তখন কিন্তু এরকম রেল লাইনের যাত্রী ছাউনিতে বসেছিলাম। আর ভারতের রেলে কিন্তু চড়ার সেই সৌভাগ্য হয়, কলকাতা থেকে উড়িষ্যা পুরীতে যাওয়ার সেই সৌভাগ্য, ওইটা একটা এক্সপিরিয়েন্স কিন্তু আছে রেলে চড়ার। আর এখানে এসে কিন্তু সেই স্মৃতি কিন্তু মনে পড়ে গেল বলা যায়। আর রেল লাইনে এসে এখানে ভালোই লাগছে, <laughs> খুব দারুণ লাগছে কিন্তু রেল লাইনে এসে। এখানে যে রেল স্টেশন, এখান থেকে কোথায় কোথায় যাওয়া যায় আসলে আমি সঠিক জানি না, কারণ নতুন আসছি যেহেতু। আর এই চৌমুহনীতে কিন্তু আমি প্রথমবার আসা, তাও এই রাম ঠাকুরের মন্দির দর্শন করার উদ্দেশ্যে। দারুণ কিন্তু, খুব ভালো লাগছে প্রথমবার এখানে আসা, আর প্রথমবার অনেক অভিজ্ঞতা নেওয়া। তবে আসলে আমি যেটা বিলিভ করি, আমাদের জীবনে কিন্তু পরিকল্পনা করে কিছু করা যায় না, যা করতে হবে হুটহাট করে। যেমন আমার এখানে আসা একবারে পুরো একবারে একটা মানে পরিকল্পনাবিহীন বলা যায়। আমি এখানে আসার কোনো আমার প্ল্যান ছিল না, এখানে আসার কোনো প্ল্যান ছিল না, হুট করে আসছি। আর হুট করে না আসা হলে হয়তো আমার লাইফে এখানে আসা হতো কিনা কে জানে। এই জন্য আমি যে কোনো জায়গায় হুট করে সিদ্ধান্ত নিই, কোনো একটা মানে পরিকল্পনা ছাড়াই কিন্তু আসা চৌমুহনীতে। তবে লাইফে অনেক এক্সপ্লোর করতে হবে, কারণ এই জীবন অনেক ছোট, অল্প সময় কিন্তু, আজকে আছি কালকে নেই। এর মধ্যে কিন্তু আমরা যতটুকু পারি পৃথিবীটা এক্সপ্লোর করা অবশ্যই প্রয়োজন। কারণ এই প্রকৃতির মাঝে ঘুরে এই পরিবেশে বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায় ঘুরে কিন্তু অনেক কিছু দেখা যায়, শেখা যায়, অনেক অভিজ্ঞতা নেওয়া যায়। এটা বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমাদের যারা যারা আমরা ব্যস্ত লাইফে থাকি, অবশ্যই আমাদেরকে কিছুটা সময় বের করা উচিত নিজের জীবনকে উপভোগ করার জন্য, সুন্দর একটা প্রকৃতি পরিবেশ দেখার জন্য। তাহলে কিন্তু হয়তো মানুষের যে ডিপ্রেশন, মানসিক যে চাপ, এটার থেকে অনেকটাই মুক্তি পাবে, আমি মনে করি আর কি, আমার ব্যক্তিগত অভিমত এটা। তবে সমন্বিতে আমার প্রথমবার আসা এখানে, খুব ভালো লাগতেছে। রেল স্টেশনে এসে মনে পড়ে গেল সেই শৈশব বলা যায়, প্রায় 5 থেকে 6 বছর আগের কিছু গল্প, ভারতের যে রেলে চড়া, দূরপাল্লার, আমি আর সাথে বন্ধু সৈকত ছিল, আমরা দুজনেই ভারতের বিভিন্ন স্টেটে গিয়েছিলাম রেলে চড়ে। সেই কিন্তু অতীতটা মনে পড়ে গেল। তবে লাইফে অনেক এক্সপ্লোর করতে হবে, অনেক ঘুরতে হবে, এটা সত্য। জীবনকে কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতে হবে, কারণ এই জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সব কিছুর মাঝেও কিন্তু নিজেকে স্বাচ্ছন্দ্য রাখতে হবে, এটাই আমি মনে করি। সবাই ভালো থাকুন। আমার কিন্তু সেই রাম ঠাকুরের যে মন্দিরের কন্টেন্ট, এটা আমার Travel With Opu Shil যে পেজ, এই পেজে কিন্তু আমি আপলোড দিব দু একদিনের ভিতর, লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা যারা দেখতে চান অবশ্যই সেই পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন নতুন কন্টেন্ট নিয়ে। আর যেহেতু ওটা আমার আইডি, আমার আইডিতে কিন্তু আমি বেশি রিলস দিই, রিলস দিই কিন্তু বেশি। রিলস দেওয়ার কারণ হচ্ছে যে আমার আইডিতে রিলস মনিটাইজেশন পাওয়া বেশ কিছুদিন আগে, এখানে রিলসে কিন্তু আমার ডলার জমা হয়, এই জন্য আমি আইডিতে রিলস দিই। আর আমার পেজে কিন্তু আমি বড় বড় সব ভিডিও আপলোড করি। Travel with Opu Shil সাহেব প্রায় 12,000 ফলোয়ারের যে পেজ, ওইখানে কিন্তু অসংখ্য মানুষের ভালোবাসা, সাড়া, খুব ভালো লাগে এই প্ল্যাটফর্মে এসে কিন্তু আমার, কারণ অনেকটা মানুষের ভালোবাসা পাওয়া যায়, যেটা সত্যি কথা। এই সোশ্যাল মিডিয়া জগতে মোটামুটি অ্যাক্টিভ থাকার কারণে অসংখ্য মানুষ, যেটা আমি কখনো কল্পনা করি নাই। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে।